আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিপ্রোকেটিং সো। এটা হচ্ছে আমাদের যে কোনো গাছ কাটার জন্য, রড কাটার জন্য কিন্তু আমরা এই ইকুইপমেন্টটা ব্যবহার করে থাকি। এই পরিচালিত হয় আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম যে রেসিপ্রোকেটিং সগুলো আছে সেই রেসিপ্রোকেটিং সগুলো ইলেকট্রিক শক্তি দ্বারা পরিচালিত। সো এই যন্ত্রটা আমাদের উদ্ধার কাজে খুবই বহুল ব্যবহৃত হয় চেইনসর মতো। সো আমরা আজকে এই রেসিপ্রোকেটিং স সম্পর্কে আলোচনা করব। এই রেসিপ্রোকেটিং স কেন বলা হয়, অর্থাৎ যে যন্ত্রের মাধ্যমে যাইতেও কাটে আইতেও কাটে সেই যন্ত্রটাকে বলা হয় হচ্ছে রেসিপ্রোকেটিং স। এই রেসিপ্রোকেটিং সর আমি যদি এর কিছু পার্টের নাম বলি, এর যে হ্যান্ডেল আছে এটাকে বলা হচ্ছে রিয়ার হ্যান্ডেল, এখানে ট্রিগার আছে, ট্রিগার লক আছে, স্পিড কন্ট্রোলার আছে, একটা মোটর থাকবে, যে মোটরটা হচ্ছে পাঁচ থেকে পনেরো এম্পিয়ারের মোটর হয়ে থাকে। অর্থাৎ এই রেসিপ্রোকেটিং সর যে মোটরটা আছে এই মোটরটা হচ্ছে পাঁচ থেকে পনেরো এম্পিয়ারের। এবং আমাদের এই রেসিপ্রোকেটিং সকে যদি আমি একটু এর মোড চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে দেখা যায় যে এটা হালকা যদি আমরা একটু ঘুরাতে চাই তাহলে কিন্তু আমাদের এই যে মোড চেঞ্জার আছে সেক্ষেত্রে সাইড চেঞ্জ করতে পারবো। দেন হচ্ছে এর মধ্যে একটা থাকবে হচ্ছে সোল থাকবে, যেটা আমরা সেট আপ করে আমরা আমাদের যে কাজ আছে সেই কাজটা করি। অর্থাৎ আমাদের রেসিপ্রোকেটিং স দিয়ে কাজ করার সময় অবশ্যই আমাদেরকে এটাকে ফিক্সড করে নিতে হয় যেখানে আমরা কাজ করব, বা কাঠ কাটি বা বাঁশ কাটি যেটাই কাটি না কেন। দেন এটার ব্লেড থাকবে। এই রেসিপ্রোকেটিং স ব্লেড হচ্ছে তিন প্রকার, উড কাটার, মেটাল কাটার এবং মাল্টিপারপাস। তো এই তিন ধরনের ব্লেড কিন্তু আমরা ব্যবহার করে থাকি আমাদের এই রেসিপ্রোকেটিং স ব্যবহার করার ক্ষেত্রে। এই রেসিপ্রোকেটিং স আমরা যখন ব্যবহার করব আমাদের যে অন্যান্য ইকুইপমেন্টগুলো আছে সেই ইকুইপমেন্ট ইকুইপমেন্টগুলোতে দেখা যায় যে রোটেট হয় আরপিএম। আমাদের যে অন্যান্য ইকুইপমেন্ট আছে সেগুলোতে আরপিএম রোটেট পার মিনিট, যে কত মিনিটে কতবার রোটেট হয়। আর এটা কিন্তু রোটেট হয় না, এটা হচ্ছে সামনে যায় এবং পিছনে যায়, যেটাকে স্ট্রোকস, অর্থাৎ সামনে যাওয়া এবং পিছনে যাওয়াকে স্ট্রোকস বলা হয়। সো এই পার মিনিটে হচ্ছে তিন হাজার শূন্য থেকে তিন হাজার স্ট্রোক পর্যন্ত হয়ে থাকে। এই স্ট্রোকটাকে আবার কন্ট্রোল করার জন্য এখানে কিন্তু স্পিড, অর্থাৎ স্পিড কন্ট্রোল করার জন্য কিন্তু এখানে স্পিড কন্ট্রোলার আছে। অর্থাৎ যে আমি যেই ইয়েতে দেই পাঁচে যদি দেই ফুল স্পিড হবে, চারে দিলে একটু কম হবে, তিনে দিলে আরেকটু কম হবে, দুই দিলে আরেকটু স্পিড কম হবে, এভাবে কিন্তু আপনি স্পিড কন্ট্রোল করতে পারবেন। সো আমাদের এই রেসিপ্রোকেটিং স যেটা আছে, এই রেসিপ্রোকেটিং সটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং এই রেসিপ্রোকেটিং স আমরা যে সকল কাজে কাজ ব্যবহার করে থাকি, এই ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের এখানে যে সামনের অংশটুকু আছে, ব্লেড, ব্লেড গার্ড এবং এখানে সোল্ট আছে, এই সোলটা কিন্তু যখন আমরা কাজ করব, কাজ করার সময় অবশ্যই আমাদেরকে কিন্তু ফিক্সড করে তারপরে কাজ করতে হবে। যে ফিক্সড করা ছাড়া আমরা কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনজুর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমরা যেই রেসিপ্রোকেটিং সটা ব্যবহার করি, এটা দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত, কিন্তু আমেরিকা এবং জাপান বা ওয়েস্টার্ন কান্ট্রিতে যেগুলো আছে তারা কিন্তু একশো দশ ভোল্টের যে ক্যাপাসিটি আছে এসি, সেই ধরনের রেসিপ্রোকেটিং স ব্যবহার করে থাকে। আর রেসিপ্রোকেটিং স এই যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যদি ব্যাটারি দ্বারা পরিচালিত হয়, এই ব্যাটারি দ্বারা পরিচালিত যে রেসিপ্রোকেটিং সগুলো আছে সেগুলো বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ষোলো ভোল্ট এবং তিরিশ এবং ষাট ভোল্ট পর্যন্ত আছে, যেগুলো ক্যাটাগরিজ অনুযায়ী ভাগ করা আছে। এই ক্যাটাগরি অনুযায়ী অর্থাৎ যদি বড় হয়, সেই বড় হওয়ার ক্ষেত্রে কিন্তু ষাট ভোল্ট পর্যন্ত আছে। এই ষাট ভোল্টের রেসিপ্রোকেটিং স যেগুলো আছে সেগুলো কিন্তু একটু বড় হয়ে থাকে এবং বড় রেসিপ্রোকেটিং স আমাদের যেগুলো আছে, আমরা যে রেসিপ্রোকেটিং সটা ব্যবহার করে থাকি, আপনাদেরকে যদি একটু দেখাই, মাকিতা রেসিপ্রোকেটিং স, এই মাকিতাটা মূলত হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। সো এই আমেরিকান ব্র্যান্ডের রেসিপ্রোকেটিং স অবশ্যই আমাদের ম্যাক্সিমাম যেগুলো আছে মাকিতা অথবা ব্রেকারের যেগুলো আছে আমরা রেসিপ্রোকেটিং স ব্যবহার করে থাকি। সো এই ছিল রেসিপ্রোকেটিং স ক্ষেত্রে। সো অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। এই রেসিপ্রোকেটিং স আমাদের যে টুলসগুলো আছে সেই টুলসগুলো ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকে সেক্ষেত্রে দুর্ঘটনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের এই রেসিপ্রোকেটিং স ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।